হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রুঞ্জু বস্ত্রবিতানে। রুঞ্জু বস্ত্রবিতান থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো রেডিমেড চাদর, যেগুলো দুইটা বালিশের কভার তৈরি করাই আছে,
আচ্ছা, আজকে আমরা কিছু রেডিমেড চাদর দেখব যেগুলো আপনারা খুবই অল্প প্রাইজে পেয়ে যাবেন এবং যার যেটা লাগবে দ্রুত অর্ডার করতে পারেন। দেখেন এগুলো প্রিন্টটা দেখেন, এগুলো একদম বড় বড় ফুল,
পুরোটাই ভরাট প্রিন্ট হবে। আর এগুলোর সাথে যে বালিশ কভার দুইটা দেখেন, সবগুলোর সাথে তো আর বালিশ কভার দেখানো যায় না শুরুতেই, ওই জন্য আমরা বালিশের কভারটা দেখাই দিচ্ছি।
দুইটা করে বালিশের কাভার।
এই যে দেখেন দুইটা বালিশের কভার, চাদর যেরকম আছে, হ্যাঁ দুইটা করে বালিশের কভার আছে।
আচ্ছা, মানে প্রত্যেকটার সাথে এরকম সেম ডিজাইনের দুইটা বালিশের কাভার আপনারা পেয়ে যাচ্ছেন। আমরা সবগুলো চাদর আপনাদেরকে খুলে খুলে দেখাবো। দেখেন আমরা একটা একটা করে এখানে খুলে খুলে রাখছি। এটা কি একদম বড় সাইজ ভাইয়া?
এগুলো একবারে বড় সাইজের, সাড়ে সাত ফিট সাড়ে সাত ফিট মাপ আছে, এটা যে কোনো খাটের জন্য হবে।
আচ্ছা, এটা হচ্ছে একদম বড় সাইজ, কাপড়ের কোয়ালিটিও অনেক ভালো হবে, ভালো হবে।
আর কাপড়গুলো কিন্তু একবারে নরম কাপড়, সফট কাপড়, গরমের দিনের জন্য পাতলা কাপড় হিসেবে রাফ ইউজ করার জন্য একবারে ভালো মানের কাপড় এগুলো।
আচ্ছা, যেটা আপনাদের ভাল লাগে আপনারা নিতে পারবেন। এখানে অনেকগুলো প্রিন্ট আছে, দেখেন ডিজাইন আলাদা আলাদা আছে। আর সবগুলোর দাম কি সেম থাকবে ভাইয়া?
সবগুলোর দামই সেম থাকবে, যেটাই নেবেন এই ভিডিও থেকে সেটার দামই থাকবে মাত্র পাঁচশো টাকা, যেটাই নেবেন।
আচ্ছা, এখান থেকে যেটাই নেবেন পাঁচশো টাকাতে পেয়ে যাচ্ছেন। পাঁচশো টাকায় একদম বড় সাইজের বেডশিট প্লাস হচ্ছে দুইটা বালিশের কাভার। এ কারণে অর্ডারটা দ্রুত করবেন, যেই নেবেন অর্ডারটা দ্রুত করবেন। খুবই কম প্রাইজে আপনারা আজকের এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন। প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর, দেখেন।
শুধুমাত্র ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠায় কিন্তু আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আর একটা ডেলিভারি চার্জে দুইটা তিনটা যার যত পিস লাগবে এটা নিতে পারবেন।
জি, নিতে পারবেন, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন।
অনেকে আমাদেরকে বলেন যে এটা সিনথেটিক কাপড়, আসলে এটা সিনথেটিক না, এটা সুতি চিকন সুতার কাপড় দেখে মনে হয় যে এরকম, আসলে এগুলো পাতলা কাপড় তো রাফ ইউজ করার জন্য একবারই ভালো,
জি, ভালো হবে। এগুলো তো কোনো কালার টালার নষ্ট হবে না, তাই না?
কালার নষ্ট হয় না, চাদরের কাপড় সহজে কালার নষ্ট হয় না।
পাঁচশো টাকা, এবং দামটাও কিন্তু অনেক কম থাকছে, মানে খুবই কমে আমরা দেখছি, ভালো কোয়ালিটি কালেকশন একদম কমে আপনারা পেয়ে যাচ্ছেন।
দাম একবারে কমের ভেতর, কমের ভেতর ভালো মানের কাপড়।
দেখেন এই প্রিন্টটাও কিন্তু অনেক সুন্দর এবং কালারটাও সুন্দর। এই যে এই কালারটা দেখেন, এটা এটা কিন্তু কালারও সুন্দর, আবার এটারও কিন্তু প্রিন্টটা খুবই আনকমন। দাম থাকছে এগুলোর মাত্র পাঁচশো টাকা। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারছেন এবং আপনাদের জন্য কিন্তু সকল প্রকার সুযোগ সুবিধা আছে ভাইয়াদের। ভিডিও কলে কিন্তু ভাইয়ারা দেখায়।
আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন যার যেটা লাগে, যে কালারটা ঠিকঠাক আছে কিনা, ডিজাইনটা ওইরকম আছে কিনা, আপনারা দেখে নিতে পারবেন।
আচ্ছা, আর শুধু চার্জ দিলেই তো হবে, তাই না ভাইয়া?
আর শুধুমাত্র ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা পাঠায় আপনার অর্ডার কনফার্ম হবে।
কনফার্ম করবেন, শুধু ডেলিভারি চার্জটা পাঠায় অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন, যার যতগুলো লাগবে, যত পিস লাগবে। ধরেন অনেকেই আছে শৌখিন, যারা দেখা যায় পাঁচটা ছয়টা চাদর একবারে নাই, ভাইদের কাছে দামিও আছে, আপনারা চাইলে সেগুলোও নিতে পারবেন। আবার এগুলোর মধ্যে
আপনারা এগুলো যদি গজ কাপড় হিসেবে গজ কাপড় নিতে সেগুলোও দেওয়া যাবে, এগুলো ছাড়াও।
আচ্ছা, গজ হিসাবেও আছে আপনাদের কাছে, গজ হিসাবে আছে এবং পর্দারও অনেক কালেকশন আছে, বিভিন্ন ডিজাইন। তো লাগলে আপনারা কিন্তু নিতে পারেন, আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে। দেখেন খুবই সুন্দর, এটাও কিন্তু খুবই সুন্দর। দ্রুত অর্ডার করতে হবে, নাম ঠিকানা ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন, পাঁচশো, একদম বড় সাইজ এটা পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো টাকায়।
যেটাই নেবেন এই ভিডিও থেকে সেটাই পাঁচশো টাকা।
এই সুযোগটা কিন্তু একদম মিস করা যাবে না, দ্রুত অর্ডার করতে হবে। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন। অনেক সুন্দর কালেকশন। এটা কি একদম লাস্ট কালেকশন না আরো আছে? আর একটা আছে। আচ্ছা ঠিক আছে, দেখ এই এইটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর, আর একদম ছোট ছোট ফুল, আবার হচ্ছে চেক ইয়ে করা আছে, অনেক সুন্দর কালারগুলো।
দেখেন এটা চেকের ভেতর ছোট প্রিন্ট করা,
যারা একটু কালারফুল নিতে চান এটা নিতে পারেন। প্রত্যেকটার সাথে দুইটা করে বালিশের কাভার আছে। আমরা একটা বালিশের কাভার আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। আসলে বালিশের কাভার তো আসলে দেখানোর কিছু না, এই কারণে কিন্তু আমরা বলে দিই। তবে চাদরগুলো প্রিন্ট কেমন, ভিতরে কেমন, এটা দেখানোর জন্য আপনাদেরকে আমরা কিন্তু খুলে দেখাই।
এই যে এটা এই ভিডিও লাস্ট কালেকশন হবে। দেখ।
এটা একদম লাস্ট কালেকশন। আজকের সবগুলো কালারই সুন্দর, তবে দামটা খুবই কম, মাত্র পাঁচশো। মানে পাঁচশো টাকায় এত ডিজাইনের আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন সবগুলো ডিজাইনই কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে রুঞ্জু বস্ত্রবিতান, আর রেলওয়ে আলামিন সুপার মার্কেট, এক নম্বর গলি, দোকান নম্বর আট, Bogura. Phone number zero one seven nine seven এই double eight nine six one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।